বীরসিংহের সিংহশিশু Vidyasagar বীর, উদ্বেলিত দয়াসাগর বীর যে সুগম্ভীর, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। নমস্কার বন্ধুরা, Simar Prithibi Vlogs আপনাদের স্বাগত। সানার স্কুলের সামার ভ্যাকেশনে আমরা আমাদের গ্রামের বাড়ি গিয়েছিলাম। প্রতি বছর সামার ভ্যাকেশনটা আমরা আমাদের গ্রামের বাড়িতেই কাটাই। ভ্যাকেশনের মাঝেই সময় করে দুদিনের জন্য আমরা আমার মামাতো বোনের বাড়ি গিয়েছিলাম। ওর বাড়িতে পৌঁছে দুপুরের খাওয়া দাওয়া সেরে ওকে বললাম, বীরসিংহ যাবি? ও বলল, বীরসিংহ ওরা অনেকবার গিয়েছে, কিন্তু আমাদের জন্য এটা ছিল প্রথমবার। আসলে কি জানেন, মেদিনীপুরে জন্ম, বড় হওয়া, কিন্তু বাড়ির এত সামনে এইরকম একজন মহাপুরুষের জন্মস্থান ভিজিট করার সৌভাগ্য কখনো হয়নি। তাই এইবার যখন সামার ভ্যাকেশনে বাড়ি আসি তখন মনে মনে ভেবেই রেখেছিলাম যে সানাকে একবার আমাদের এই বাঙালি মহাপুরুষের সাথে পরিচয় করিয়ে নিয়ে আসবো। সানা Vidyasagar মহাশয়ের নাম আগে শুনেছে, কিন্তু আমাদের শিক্ষায়, আমাদের সমাজের উন্নয়নে Vidyasagar মহাশয়ের অবদান কতটা সেটা ও ওখানে পৌঁছে বুঝতে পারল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি বীরসিংহ গ্রামে Vidyasagar মহাশয়ের জন্মস্থানে। ছোট্ট একটু জায়গার মধ্যে চার পাঁচটা ঘর তৈরি করে সেখানে Vidyasagar মহাশয়ের জীবনের কিছু কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। মেন গেট দিয়ে ভেতরে ঢোকার সময় এরকম মাইলস্টোনের ওপর তার লিখিত বইয়ের নাম, Vidyasagar উপাধি লাভ, ফোর্ট উইলিয়াম কলেজে যোগদান, বিধবা বিবাহ আইন চালু, এই সমস্ত ঘটনাগুলি কত সালে হয়েছিল তারই উল্লেখ করা আছে। সত্যি এই জায়গাটা বেশ নিরিবিলি, খুব শান্ত একটা পরিবেশ ছিল। কিন্তু আমরা যে সময়টায় গিয়েছিলাম তখন একটা ট্যুরিস্ট বাস এসেছিল, তাই ভিড়টা একটু ছিল। আর আমরা যেই দিন গিয়েছিলাম গরমটা না মারাত্মক বেশি ছিল। Vidyasagar মহাশয়ের জীবনের ঘটনাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম ও সানাকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম। ও দেখছিলাম খুব ইন্টারেস্ট নিয়ে সেগুলো দেখছিল। সানাকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম কেন আপনাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে, তার কারণটা আপনাদের জানাই। আসলে কি হয়েছিল জানেন তো, সানাকে আমি ছোটবেলায় বাংলায় লিখতে ও পড়তে শিখিয়েছিলাম, কিন্তু ওর বয়স যখন সাড়ে পাঁচ বছর তখন ওকে নিয়ে আমরা পাটনা চলে যাই। আর ওখানে গিয়ে ওকে নতুন করে হিন্দি শিখতে হয়। আর সিবিএসই স্কুল হওয়ার জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি হয়ে যায়। ফলে স্কুলের পড়ার করার পর নতুন করে আবার বাংলাটা চর্চা করা ওর পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছিল। তার উপরে আবার ভুবনেশ্বরে এসে নতুন করে ওকে ওড়িয়া শিখতে হচ্ছে অ্যাজ এ থার্ড ল্যাঙ্গুয়েজ। তাই বাংলাটা স্পষ্ট বলতে পারে, কিন্তু ওই যে যা হয় নিয়মিত চর্চার অভাবে লিখতে বা পড়তে একটু কষ্ট হয়। আর Vidyasagar মহাশয়ের শুদ্ধ বাংলা পড়াটা ওর পক্ষে একটু কষ্টকর, তাই আমি ওকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম। আর এখানে এসে সবচেয়ে বেশি কি মজা করেছে জানেন, আমার এই পুচকিটা।
দেশের বাড়িতে আসার পর থেকে ওকে সেইভাবে আমি কোথাও তো ঘুরতে নিয়ে যেতে পারিনি, ওর জন্য এটা একটা আউটিং হয়ে গেল। আর শেষে আমরা গিয়েছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। আমি আগেও অনেকবার এখানে এসেছি, কিন্তু সানার জন্য প্রথমবার। তো চলুন ওকে একটু ঘুরিয়ে দেখাই। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য ভ্লগে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য বাই।